নারায়ণগঞ্জ ৫ আসনের উপনির্বাচনে প্রধান দুই প্রার্থী এস এম আকরাম এবং সেলিম ওসমান নির্বাচনী আচরণবিধিকে বুড়ো আঙুল দেখিয়ে প্রচার কাজ চালাচ্ছেন। আচরণবিধি অমান্য করার এই উৎসব ঠেকাতে নজরদারি নেই ইসির। নারায়ণগঞ্জ প্রতিনিধিকে সঙ্গে নিয়ে তারিকুল ইসলামের তোলা ছবিতে সোমা ইসলামের রিপোর্ট।
আর ৭ দিন পর নারায়ণগঞ্জ ৫ আসনের উপনির্বাচনের ভোট গ্রহণ। নানা আশ্বাস আর আত্মবিশ্বাস নিয়ে প্রার্থীরা ছুটছেন ভোটারদের কাছে। তবে ভোটারদের মন জয়ের চেষ্টায় হয়তো ভুলেই গেছেন তারা নির্বাচনী আইন অমান্য করছেন। আইনে আছে প্রচার কাজে প্রার্থীরা মাইক ব্যবহার করতে পারবেন দুপুর ২টা থেকে রাত ৮টা পর্যন্ত। সরজমিনে দেখা গেছে উল্টো চিত্র। জাতীয় পার্টির প্রার্থী সেলিম ওসমানের দলীয় কার্যালয়ে সকাল ৮টা থেকে চলছে মাইকিং, যা আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন।
এবার সেলিম ভাই, সেলিম ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাই।
আরেক স্বতন্ত্র প্রার্থী এস এম আকরাম, তিনিও আইন তোয়াক্কা না করে শহর জুড়ে টাঙিয়েছেন রঙিন পোস্টার। রিটার্নিং অফিসার বলছেন সব প্রার্থীরাই আচরণবিধি লঙ্ঘন করছেন।
প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের দুজন প্রার্থী থেকে আমরা অভিযোগ পেয়েছি যে তাদের বেশ করে মাইকিং এবং তাদের ব্যক্তিগত মর্যাদা ক্ষুণ্ণ করার কিছু অভিযোগ। এখন অভিযোগটা কিন্তু একেবারেই যে অসত্য তা নয়, যে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে, চারজনে কিন্তু আচরণবিধি লঙ্ঘন করে দেওয়ালে পোস্টার শোভা পাচ্ছে।
তবে সংসদ সদস্য শামীম ওসমান বারবারই নির্বাচনী আইন ভঙ্গ করে ভাইয়ের পক্ষে প্রচারণা চালাচ্ছেন বলে স্বীকার করেছে ইসি।
এ ধরনের একটা অভিযোগ আমরা পেয়েছি, কিন্তু সেই অভিযোগের সঙ্গে একটা খবরের কাগজের একটা কপি দেওয়া হয়েছিল। আমরা কপি সহ আমাদের ইলেকট্রাল ইনকোয়ারি কমিটিকে বলা হয়েছে এবং ওনারা ব্যবস্থা নিচ্ছে।
নির্বাচনী আইন প্রার্থীরা মানছেন কিনা তা নজরদারিতে ইসির পর্যবেক্ষক টিম থাকার কথা থাকলেও মাঠে ময়দানে তাদের খুঁজে পাওয়া যায় না বলে অভিযোগ প্রার্থীদের। Soma Islam, channel I, Dhaka.